বন্ধুরা, তো আমি আগের ভিডিওতে বলেছিলাম আমার কালকে বার্থডে। তো বার্থডেটা অ্যাকচুয়ালি কালকে, কিন্তু আমার হাবি একটা সারপ্রাইজ প্ল্যান করে রেখেছে। কিন্তু আমি ভীষণ সাজতে ভালোবাসি, তাই ও আমাকে আগেই বলে দিয়েছে। তাই এখন আমি রেডি হচ্ছি। ওরা কিছু ছোটোখাটো একটু আয়োজন করেছে জাস্ট কেকটা কাটার জন্য। তো সেই মুহূর্তগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো বেশি কথা বলবো না, আমি রেডি হচ্ছি এখন, আর তোমরা প্লিজ আমার সঙ্গে থেকো। তো আমি রেডি হয়ে গেছি, আর আমি বেশি মেকআপ করতে পারি না, তাই বেশি মেকআপ করিনি এখন অবধি। হেয়ার স্টাইল দিইনি, জাস্ট চুলটা ছেড়ে দেবো। আমি হালকা মেকআপই করছি, মেকআপ নাইও আর মেকআপ করতেও পারি না। আমি চাইও না মেকআপ করতে, আমি যেরকম আমি সেরকমই তোমাদের সামনে অন ক্যামেরায় থাকি। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি যেমনই দেখতে হই সেটা আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি। হতে পারে আমি খুব সুন্দরী নই, আর সত্যি কথা বলতে বাজে দেখতে পৃথিবীতে অনেক মেয়ে বা ছেলে আছে বলেই সৌন্দর্য এত দাম বেশি, খারাপের জন্যই সৌন্দর্যের দামটা বেশি, তো আমি সেটা মনে করি। তো কোনো ব্যাপার না। আমার আজকের লুকটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট বক্সে জানিও। আমি জানি খুব একটা ভালো হয়নি, বাট তাও এটা হচ্ছে আমার ফাইনাল লুক। একদম সিম্পল আমি সেজেছি, আর ড্রেসটা লং আছে, তো যেহেতু আমার ক্যামেরা ধরার কেউ নেই, তাই তোমরা দূর থেকে দেখো, পুরো একদম পা অবধি ড্রেসটা। এবার আমি রায়ানকে রেডি করব। তো 12টা বাজতে কিছুক্ষণ বাকি আছে। বিশেষ করে সবাই হ্যাপি, আমিও হ্যাপি, ভীষণ এক্সাইটেড। এই মুহূর্তটার মধ্যেও না একটা মিস করা ভাব রয়ে গেছে, মানে যদি মা থাকতো কল করতাম যে মা দেখো এখন বার্থডে সেলিব্রেট করছে তোমার জামাই। এই কষ্টগুলো কেউ ফিল করতে পারবে না, যাদের মা নেই তারাই বুঝতে পারবে একমাত্র। যাই হোক, তোমরা সঙ্গে থেকো বন্ধুরা, পুরোটা ভিডিওটা দেখো। Thank you for watching my video. আর যারা নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
সাউন্ড দিয়ে চালিয়ে দে।
সাউন্ড দিয়ে চালিয়ে দে ভাই হ্যাপি বার্থডে গানটা।
না কপিরাইট আসবে।
ঠিক আছে নাও।
কিচ্ছু হবে না, তুমি এডিট করতে পারবে, কিচ্ছু হবে না।
হ্যাপি বার্থডে টু you.
ওটা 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 কোথায়? ওটা কোথায়? ওটা কোথায়?
নে কোনটা?
ওটা কোথায় দিলাম তোর হাতে।
ওটা দাও তো, ওটা দাও তো, ওটা দাও তো, ওটা।
ওটাতে আচ্ছা ঠিক আছে।
কি ভাই, কি বলিস বাপ্পা, কি বলিস?
ছেলে মেয়ে নিয়ে আর কি তুই বুঝিস না,
আমি সেই মানিনি।
বিড়ি নিয়ে দাঁড়াচ্ছিস মুখে, আবার বলছিস তুই আমার ছাড় না।
কি বলেছি বাড়া? আমি
তুই হ্যাপি বার্থডে দেখ, তোর বৌদি তো এই না,
কিছু বললাম না আর।
বাবা ওটা কি বল, বাবা হয়েছিস বলবি না?
যা যা পাড়া, তুই আগে কেক কাট, যা তুই কেক কাট, তোর বৌদি। শোন বাড়া রাজি, এই গান দেখি।
Happy birthday to you, হাতি পা দে পুপু, হাতি পা দে পুপু,
Happy Rajib, happy birthday to you. Rima, happy birthday.
হাতি পা দে পুপু।
ডোকলে, happy birthday.
ও লাভলি, পুরো মদন মিত্র। তুমি যাও।
ওই দেখ ভাই ক্যামেরা, আগুনটা দে, আগুনটা দে, আগুনটা দে।
আরে সব বোতল লাগবে।
এ বোকা চোদা খেয়ে
বলছে মদন মিত্র, রাজীব পুরো মদন মিত্র।
পুরো মদন মিত্র।
বোতল সামনে আন।
আন্টি যা, আন্টি দেখ না, যাব আমি।
এই।